অনেকে আমাকে জিজ্ঞেস করে যে প্রাইমারী ইন্টারভিউ সিলেবাস কি। প্রথম কথা, ইন্টারভিউ কোনো সিলেবাস হয় না। ইন্টারভিউ মানে হচ্ছে সাক্ষাৎকার, ওখানে গিয়ে তুমি একটু গল্প করবে, গল্প করতে করতে প্রশ্ন হবে। জিজ্ঞেস করছে আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন, আপনার এলাকায় যদি বেড়াতে চাই তাহলে কোথায় বেড়াতে নিয়ে যাবেন। তুমি হয়তো বললো যে আমার বীরভূমে বাড়ি, শান্তিনিকেতন বেড়াতে নিয়ে যাবো। সঙ্গে সঙ্গে শান্তিনিকেতনই কিন্তু ইন্টারভিউ টপিক হয়ে গেল। অর্থাৎ শান্তিনিকেতন কত সালে তৈরি হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে এটা তৈরি করেছে, শান্তিনিকেতন কী কী রয়েছে, সব কিন্তু এখানে প্রশ্ন হয়ে গেল। তাই ইন্টারভিউ নির্দিষ্ট কোনো সিলেবাস হয় না। তবে আমি হালকা একটা সিলেবাস বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনার নাম, নামের সমার্থক শব্দ, আপনি যে ডেট অফ বার্থ সেটা কী জন্য বিখ্যাত, যেদিন যাচ্ছেন সেদিনকার পেপারটা ভালো করে পড়ে যেতে হবে, আর হচ্ছে একটা ডেমো, ডেমো থেকে ক্রস প্রশ্ন, তার সাথে দুটো একটা প্রশ্ন একদম ইনিশিয়াল পরপর পরপর করতে থাকে, সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন সম্পর্কে সাবজেক্ট থেকে কিছু প্রশ্ন করে, আপনার জেলা ভৌগোলিক গুরুত্ব, আপনার জেলা ঐতিহাসিক গুরুত্ব রেডি করুন, আপনার জেলাটা প্রশাসনিক বিভাগের মধ্যে রয়েছে সেই প্রশাসনিক বিভাগটা পুরোটা রেডি করুন, আপনার জেলার সীমানাগুলো খুব গুরুত্বপূর্ণ, আর পশ্চিমবঙ্গের সেন্সাস, ভারতের সেন্সাস, সব থেকে ছোট রাজ্য, বড় রাজ্য, শিক্ষিত জেলা, ভারতের ক্ষেত্রেও তাই, জনঘনত্ব কত রয়েছে না রয়েছে, এগুলো সব দিকের ক্ষেত্রে সেন্সাস আর কি। কারেন্ট অ্যাফেয়ার্সের দুটো কয়েকটা টপিক আছে, রাজ্যের মন্ত্রী, কেন্দ্রের মন্ত্রী, রাজ্য সরকারের প্রকল্প, কেন্দ্র সরকারের প্রকল্প, এবং এর সাথে সাথে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে আরও কিছু পর্ব রয়েছে, যেমন হচ্ছে নোবেল প্রাইজটা খুব জিজ্ঞেস করে, তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্টে কে নোবেল প্রাইজ পেয়েছেন, তার সাথে জিজ্ঞেস করে রিসেন্ট কোনো ঘটনা ঘটে থাকলে ছ মাসের, এবং যেদিন তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ সেদিন পেপারের হেডলাইন্স, প্রত্যেকদিন পেপারের সম্পাদকীয় কলম এটা ভালো করে পড়ো, বারবার ডেমো প্র্যাকটিস করো, প্রচুর ডেমো প্র্যাকটিস করো, প্রচুর ঐচ্ছিক ডেমো প্র্যাকটিস করো, ওয়ান থেকে five, one two three four five আলাদা করে প্র্যাকটিস করো, বই অনুযায়ী ডেমো প্র্যাকটিস করো, বাংলা থেকে, ইংলিশ থেকে, অঙ্ক থেকে, পরিবেশ থেকে, তারপরে তোমাদের জগৎবাড়ি থেকে, উইংস থেকে, ভাষা পাঠ থেকে, এরকম করে সাবজেক্ট ওয়াইজ ডেমো প্র্যাকটিস করো। মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা ডেমো ভালো করে প্র্যাকটিস করো। তোমাকে পঞ্চাশ ষাটটা দেবে না, ঐচ্ছিক একটাই দেবে, কিন্তু যে ছেলে মেয়েটা পঞ্চাশটা থেকে ষাটটা ডেমো প্র্যাকটিস করে ওই ইন্টারভিউ রুমে যাবে না, তার আত্মবিশ্বাস তোমার থেকে অনেক বেশি হবে। তাই ঐচ্ছিক একটা করে নিয়ে চলে গেলে আর একজন পঞ্চাশটা রেডি করে নিয়ে গেছে, অনেক ডিফারেন্স হয়ে যাবে। তো এটা একটা সিলেবাস ডেমো রেডি করার জন্য। আর আর টি, আর টি I, N C R T এগুলো থেকে জিজ্ঞেস করবে, সিডাব্লিউএসএন জিজ্ঞেস করবে, বালাওয়াক জিজ্ঞেস করবে, mid day meal, kitchen garden, তোমার সুফল কুফল মিড ডে মিলের, আর তোমার একটা নেগেটিভ দিক, একটা পজিটিভ দিক, আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য, আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য, স্কুল ছুট কীভাবে কমাবে, আর ইংলিশ মিডিয়াম স্কুলের সঙ্গে বেঙ্গল মিডিয়াম স্কুলের একটা তুলনামূলক আলোচনা, তাদের কী কী বই দেওয়া হয়, ক্লাস থ্রি কী কী বই রয়েছে, আপনাকে আমরা নেবো কেন, আর ডেমো থেকে তো ক্লাস প্রশ্ন থাকছে। তার সাথে সাথে আর কয়েকটা কমন প্রশ্ন খুবই জিজ্ঞেস করে, যেমন জাতীয় সঙ্গীত সম্পর্কে, জাতীয় স্তোত্র সম্পর্কে, তারপরে হচ্ছে স্বাস্থ্যবিধান গান, হাত ধোয়ার নিয়ম, হাইজিন মেনটেনের ব্যাপার, ফিয়ারলেস লার্নিং, এলিমেন্টারি এডুকেশন বলতে কী বোঝো, তারপরে হচ্ছে মনস্তাত্ত্বিক পদ্ধতিতে পড়ানোর প্রয়োজনীয়তা কী, এই পেঁয়াজের স্তর, গেস্টাল তত্ত্ব, কোহলার কপ অর্দিমার, এই ব্যাপারগুলো মোটামুটি সিলেবাসে রয়েছে। ঠিক আছে, thank you.